ভালোবাসা আর সম্মানের মধ্যে যে পার্থক্য আছে, এটাই অনেকে জানে না। আমি অনেককেই দেখেছি, তারা তাদের স্ত্রীদের অনেক ভালোবাসে, তাদের জন্য লক্ষ লক্ষ টাকা জমা রাখে, চাইলেই সব এনে দিচ্ছে, কিন্তু তারা সবার সামনে সুন্দর ব্যবহার দিতে জানে না। এই জিনিসটা আমার ভীষণ কষ্ট লাগে। অফিসে নানান ধরনের মানুষ দেখি। সেদিন মাথা নিচু করে কাজ করছিলাম, একটা লোক কথা বলল তার স্ত্রীর সাথে। সে যেটা নিয়ে তার স্ত্রীর সাথে কথা বলল, আমি মাথা তুলে তাকাতে বাধ্য হলাম। মনে হলো সে কোনো সম্মানীয় ব্যক্তির সাথে কথা বলছে, এমন না যে তাদের নতুন বিয়ে হয়েছে। তাদের দুই সন্তান বসেছিল, একজনের 14 বছর, অন্যটার 8 বছর। আমি লোকটাকে জানার আগে আমার ধারণা হলো লোকটা শিক্ষিত, ভীষণ শিক্ষিত একটা মানুষ। শুধু শিক্ষিতই না, স্বশিক্ষিত। তার স্ত্রীর চোখে আমি যে মুগ্ধতা দেখেছি, আমার মনে হলো সদ্য প্রেমে পড়া এক কিশোরী। দুজনের বয়সই 40 ছুঁই ছুঁই। তারা নিত্য কথা বলছিল একে অপরকে সম্মান দিয়ে। আর আমার মনে হচ্ছে পৃথিবীতে এমন সুন্দর দৃশ্য খুব কমই ঘটে। তাই বলি, নারীর মুগ্ধতা পুরুষের ব্যবহারে।
নারীর ভালোবাসা পেতে তেমন কিছুই লাগে না, না লাগে আভিজাত্য, টাকা পয়সা বা সৌন্দর্য। নারীর ভালোবাসা পেতে শুধুই লাগে তার সুন্দর একটা ব্যবহার। প্রত্যেকটা মেয়েই চায় তার প্রিয় মানুষটা তার সাথে একটা ভালো ব্যবহার করুক। নারীকে শুধু ভালো একটা ব্যবহার উপহার দিলে তার সারা জীবনটাই আপনার জন্য দিয়ে দিবে। প্রিয় মানুষটার সাথে সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সেও খুশি থাকবে, আপনিও খুশি থাকবেন, আপনাকেও অনেক ভালো রাখবে। যাই হোক, কথা বলতে বলতে অর্ধেক কাজ করে নিয়েছিলাম। এখানে ছিল একেবারে চিংড়ির যে গুঁড়াগুলা, ওগুলাই এনেছিলাম। তো এগুলা হচ্ছে আমার কাছে খেতে ভালো লাগে, বাট বাটার ঝামেলার জন্য করি না। তো আজকে ভাবলাম যে না, এগুলো অনেকদিন ফ্রিজে পড়ে আছে, আজকে একটু এগুলা বেটেই নেই। তো প্রথমে ভেবেছিলাম কিছু রেখে দেব, তো কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা একসাথে দিয়ে হচ্ছে প্রথমে এগুলাকে বেটে নিলাম একসাথে করে। কাঁচামরিচ ধনেপাতা কুচি কুচি করে দিলেও পারতাম, যে যেহেতু বাটবো আর অনেক বেশি পরিমাণে কিন্তু ধনেপাতা আর কাঁচামরিচ দিয়েছিলাম এগুলাতে। তো এই জন্য আমি হচ্ছে একবারেই এটার মধ্যে দিয়ে, আমারও একটু আলসামি লাগতেছিল, তো তার জন্য হচ্ছে একবারে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এই তো ভালো করে বেটে নিয়েছি। প্রথমে কিছু মাছ রেখে দিয়েছিলাম, পরে ভাবলাম যে এগুলাকে আবার পরে ঝামেলা হবে, এগুলা পড়ে থাকবে। তো যাই হোক, এখানে সবগুলা করে নিয়েছিলাম, তারপর কিছুটা উঠিয়ে রেখেছি, যেহেতু পুরোটা খাওয়া হবে না। এখানে লবণ দিয়ে দিলাম। প্রথমে আমি তেমন কিছু দিব না, জাস্ট হালকা পাতলা কিছু। দেখেন আজকে হাত দিয়ে দিয়ে দিচ্ছি, কোনো স্পেশাল কিছুই করতেছি না। আর কর্নফ্লাওয়ার শেষ হয়ে গিয়েছিল আমার বাসার, তো আজকে মানে যেদিন শেষ হয়েছে সেদিনই আনা হবে, মানে শেষ হয় নাই, যেহেতু কেকের কাজ কিছুটা করতে হয়, তো তার জন্য কিছুটা রয়ে গিয়েছে। যদি আমার আনতে বিলম্ব হয় বা আমার ঠিকঠাক মতো না আনা হয়, কিন্তু কেক তো আর ফেলে রাখতে পারবো না। তো তার জন্য আর কি এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করি না, একটু ময়দা ব্যবহার করছি। আর চাউলের গুঁড়া দিলে অনেক বেশি মচমচা হয়তো, তো আবার হয়তো বা ডালও দেওয়া যায় আর কি। তো আমি ডালটাও ভিজাই নাই, চাউল মানে আমার হঠাৎ করে মন চাইছে আর হঠাৎ করে করে ফেললাম। এগুলো ছুটতেও তো বেশি সময় লাগে না, জাস্ট পানি ছেড়ে রাখলেই ছুটে যায়। তো ডালটাও ভিজাই নাই, আর ডাল না ভিজাইলে কিন্তু তেমন একটা ভালো লাগবে না খেতে। তো যাই হোক, আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি, অনেক বেশি মজা হয়েছিল খাওয়ার সময়, মানে আমার রাতে একদম ঝাল ঝাল খেতে ইচ্ছে করতেছিল। তো ভাত খাওয়ার আগে জাস্ট এটা করে নিয়েছি। আর এই তো এখানে একে একে বড়াগুলো ছেড়ে দিয়েছি। আর এই ভিডিওর নিচে হচ্ছে আমার বেকিং পেজের লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনারা ওখানে গিয়ে আমার কাছে বিভিন্ন রকমের কেক অর্ডার করতে পারেন। ওখানে আমার অনেক আইটেমের কেক পাওয়া যায়, বার্থডে আইটেমের কেক, যা যা আপনারা পছন্দ করবেন বা যা যা আপনার টেস্ট অনুযায়ী দিয়ে অর্ডার করবেন, ইনশাল্লাহ ওখানে সব পেয়ে যাবেন। আর চাইবো যে আমার সাধ্যের মধ্যে যতটা পারি কমিয়ে রাখার জন্য আপনাদের কাছ থেকে। তো যাই হোক, আমি আশা করব যে আপনারা যাবেন ওখানে, যারা যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন, প্রতিদিনের একই কথা। তো যাই হোক, এটা তো বলতেই হয়, যেহেতু এখানে আসছি এটা না বললে তো নাই। এই তো ভেজে একে একে উঠিয়ে নিচ্ছি, সবগুলো উঠিয়ে আনো শেষ হয়ে গিয়েছে। তো এটা আমি দুইবারে দিয়েছিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।